বন্ধুরা, আজকে কিন্তু whatsapp-এর নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা WhatsApp থেকে যদি কাউকে ফটো বা ভিডিও পাঠাও, তাহলে যার কাছে পাঠাবে সে কিন্তু ফটো বা ভিডিওটা তার ফোনে ডাউনলোড করে রাখতে পারে, কিংবা সে চাইলে স্ক্রিনশট করে রাখতে পারে বা অন্য কাউকে পাঠাতেও পারে। তো এমন একটি সেটিং আছে যেটা অপশানটা চালু করে দিলে তার কাছে যে ফটোটা যাবে সে ফটোটা কিন্তু সে একবারই দেখতে পাবে এবং সে সেটাকে কিন্তু স্ক্রিনশটও করতে পারবে না বা তার ফোনে ডাউনলোডও করতে পারবে না। আপনি কিন্তু সুরক্ষিত বা নিরাপদে থাকতে পারবেন। তো চলুন সেই সেটিংটাকে আমি দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনটা ফলো করুন।
তো বন্ধুরা, প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখানে আসার পর আমরা এখান থেকে আমাদের ফোনের হোয়াটসঅ্যাপটি ওপেন করব। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর আপনি যার কাছে আপনার ফটো, ভিডিও বা ডকুমেন্টসটা পাঠাতে চাইছেন তার নামের উপর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অপশানটি আমরা সাধারণত সবাই জানি এখান থেকে ফটো ভিডিও পাঠাতে হয়, তো ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্যালারি বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনার ফোনের গ্যালারিটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আপনি যে ফটো বা ভিডিওটা পাঠাতে চাইছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার এই ফটোটা পাঠাতে চাইছি, আমি ফটোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে ওয়ান বলে যে অপশানটি বা ওয়ান বলে যে লেখাটি আছে, জাস্ট ওখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনি এখান থেকে ফটোটি সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার কাছে ফটোটি চলে যাবে। এইভাবে ফটোটা পাঠালে কিন্তু সে একবারই কিন্তু ফটোটি দেখতে পাবে, ফটোটা কিন্তু সে সেভ করতে পারবে না, স্ক্রিনশটও করতে পারবে না বা কারো কাছে পাঠাতেও পারবেন না। আপনি সুরক্ষিত এবং নিরাপদ থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।